আপনি যদি একটু কষ্ট করে মাগরিবের পরে আল্লাহ তাআলার এই ছোট্ট গুণবাচক নামটি 100 বার চুপি চুপি পাঠ করতে পারেন, বিশ্বাস করুন হালাল উপায়ে আল্লাহ তাআলা আপনাকে দ্রুত অনেক ধন সম্পদের মালিক বানায় দিবেন, সংসার থেকে অভাব অনটন দূর করে দিবেন, চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক আসতেই থাকবে, আসতেই থাকবে। অকল্পনীয় উৎস থেকে আল্লাহ তাআলা আপনার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। সম্পদশালী হওয়ার জন্য এটি একটি কার্যকরী আমল। প্রিয় ভাইরা, মা বোনেরা, এর জন্য আমাদেরকে দুইটা আমল করতে হবে। এক নম্বরে বেশি বেশি দান করতে হবে, দুই নম্বরে একটি ছোট্ট নামের জিকির মাগরিবের পরে চুপি চুপি আপনাদেরকে 100 বার পাঠ করতে হবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিদিন সকালবেলায় দুইজন ফেরেশতা জমিনে অবতরণ করেন। তার মধ্যে একজন ফেরেশতা দানকারীর জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে, বলে, হে আল্লাহ, দানকারীর মালে তুমি বিনিময় দান করো, তার ধন সম্পদকে তুমি বহু গুণে বৃদ্ধি করে দাও। আরেকজন ফেরেশতা কৃপণের জন্য বদদোয়া করে বলে, হে আল্লাহ, কৃপণের মালকে তুমি ধ্বংস করে দাও, তার মালের মধ্যে তুমি কোনো প্রকার বরকত দিও না। এইভাবে করে দুইজন ফেরেশতা আল্লাহর কাছে সকালবেলায় ফরিয়াদ করতে থাকে। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্য এক নম্বরে আমাদেরকে যে আমলটি করতে হবে সেটি হলো আল্লাহর রাস্তায় বেশি বেশি আমাদেরকে দান করতে হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ধন সম্পদকে বৃদ্ধি করে দিবেন, অকল্পনীয় জায়গা থেকে আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন, যেটা আপনি জীবনে কোনোদিন কল্পনাও করতে পারবেন না। এবং সমস্ত বিপদ বালা মুসিবত থেকে, দুর্ঘটনা থেকে, অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত দান করবেন। এমনকি পরকালীন জীবনে আপনি কামিয়াবি অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আরেকটি জায়গায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের 99টি নাম রয়েছে। যারা এই নামগুলোকে মুখস্থ করবে, যারা এই নামের আমল করবে, আল্লাহ তাদেরকে জান্নাত দান করবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই গুণবাচক নাম প্রসঙ্গে আল্লাহ তাআলা নিজেই কোরআনুল কারীমে উল্লেখ করেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ বলছেন, আমার সুন্দর সুন্দর অনেক নাম রয়েছে, ফাদউহু বিহা, তোমরা সে নাম ধরে আমাকে ডাকো, আমি রব্বে কারীম তোমাদের ডাকে সাড়া দিব। বলুন না সুবহানাল্লাহ।
এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, আসুন আমরা আমাদের দৈনন্দিন জীবনে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই পবিত্র মুবারকপূর্ণ নামের আমল করি, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আপনার সকল অভাব অনটনকে দূর করে দিবেন, সকল প্রকার বিপদ মুসিবত থেকে আপনাকে নিরাপত্তা দান করবেন, হেফাজত দান করবেন। এমনকি আল্লাহ তাআলা অকল্পনীয় জায়গা থেকে আপনাকে রিজিক দান করবেন। ঋণ থাকলে ঋণ মুক্তির ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিবেন। তাহলে প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্য আমাদেরকে দুইটা আমল করতে হবে। আমি আবারও বলছি, এক নম্বরে আমাদেরকে আল্লাহর রাস্তায় বেশি বেশি দান সদকা করতে হবে, আর দুই নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নামের জিকির মাগরিবের পরে নামাজ আদায় হয়ে গেলে আমাদেরকে বসে চুপি চুপি এই নামটি 100 বার পাঠ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক অনেক নাম রয়েছে, সেই নামসমূহের মধ্যে থেকে একটি নাম হলো আল ওয়াজিদু। আল ওয়াজিদু, যার অর্থ হলো এমন মুখাপেক্ষীহীন সত্তা যিনি কারো কাছে কোনো কিছুর জন্য মুখাপেক্ষী নন। বলুন না সুবহানাল্লাহ। এই নামের জিকিরটা আমাদেরকে মাগরিবের পরে 100 বার পাঠ করতে হবে। আল ওয়াজিদু, আল ওয়াজিদু, আল ওয়াজিদু। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই দুইটি আমল করার তৌফিক দান করুন, আমিন।